কথাই আছে মাছে ভাতে বাঙালি। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এরকম মাছের ঝোল পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না, সাথে আর কিছুই লাগবে না, এক থালা ভাত খুব সহজেই খেয়ে নেওয়া যাবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ শেয়ার করব 5 ফোড়ন দিয়ে মাছের ঝোলের রেসিপি। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এইখানে আমি কাতলা মাছ নিয়েছি, আর এই রেসিপিটা যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন, স্বাদ মুখে লেগে থাকবে। মাছগুলোকে এবার জল দিয়ে ধুয়ে নিয়ে ফিরে আসছি। মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেব। ভালো করে মাছের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে 5 মিনিট মতো রেস্টে রেখে দেব। 5 মিনিট বাদে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নেব। আর মাছ ভাজার ক্ষেত্রে সবসময় কড়াই ভালো করে গরম করে তারপরে তেলটা দিতে হয়। দিয়েছি সর্ষে তেল, আর এর মধ্যে সামান্য একটু লবণ দেওয়া হলো। এতে কি হবে, এই যে গরম তেলের মধ্যে মাছটা দেব তাতে তেলটা চারদিকে ছিটবে না। এক এক করে এবার মাছগুলোকে দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম হাই করে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর মাছগুলো বেশ লাল লাল হবে সেইভাবে ভাজতে হবে। মাছের দুই পিঠই খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেল ছেঁকে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছে আলু। এখানে আপনারা চাইলে আলুর সাথে অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন। আলু এবার ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আলু একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলোকেও তেলের থেকে তুলে নেব। প্রথমেই মাছ ভাজার সময় একটু বেশি তেল ব্যবহার করেছি। এই যে বেঁচে রয়েছে তেলটা, এই তেলেই সম্পূর্ণ মাছটা আমি রান্না করে নেব, আর তেলের প্রয়োজন নেই। আর মাছ ভাজার সময় তেলটা বেশি দিলে ওই যে মাছ ভাজার গন্ধটা থাকে, তাতে রেসিপিটা ভীষণ টেস্টি হয়। তেলের মধ্যে ফোড়ন দিয়েছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা 2 টুকরো করে, আর ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে। ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। আর যখন ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ ব্যবহার করেছি। মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা ব্যবহার করবেন, আর যদি মাঝারি সাইজের পেঁয়াজ হয় তাহলে দুটো। পেঁয়াজের মধ্যে দেব সামান্য লবণ, তাতে কি হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ দেখাই যাচ্ছে হালকাভাবে ভাজা হয়েছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ রসুনের পেস্ট। এবার পেঁয়াজ আর রসুন একসাথে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভাজবো। খেয়াল রাখবেন পেঁয়াজটা যেন পুড়ে না যায়। এইভাবে পেঁয়াজের সাথে রসুনের পেস্টটা আলাদাভাবে যদি ভেজে নেওয়া হয় দারুণ একটা টেস্টও আসে, গন্ধও আসে। পেঁয়াজ বেশ লাল লাল হয়ে গেছে, রসুনও লাল লাল হয়েছে। এই সময় এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ আদার পেস্ট আর 1.5 চা চামচ কাঁচা লঙ্কার পেস্ট। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। এরপর আদা আর লঙ্কার পেস্টটা তেলে ভালো করে মিশিয়ে নেব। একই সাথে দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। তারপরেই দেব স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, কারণ ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করা হয়েছে। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলায় জল দেওয়ার পরে গ্যাসের ফ্লেম একটু হাই করে তারপরে লোতে রেখে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। এটা কষানো হতে থাক। অন্য ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে তার মধ্যে দিয়েছি একটা তেজপাতা 2 টুকরো করে আর হচ্ছে 5 ফোড়ন 1.5 চা চামচ। এবার গ্যাসের ফ্লেম লো করে ভালো করে ভেজে নিতে হবে। তেজপাতা তো আপনারা সবসময় ফোড়নে ব্যবহার করেছেন, একদিনের জন্য এইভাবে মশলার সাথে তেজপাতাটা ব্যবহার করবেন। তারপর খেয়ে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন যে কতটা টেস্টি হয়েছিল। যখন মশলাটা চটপট করে ফুটতে শুরু করবে, দেখাই যাচ্ছে কত সুন্দরভাবে ভাজা হয়েছে, বেশ ধোয়া উঠছে। গ্যাসটা অফ করে দেব আর এদিকে ঢাকনাটা সরিয়ে দিয়ে মশলাটাকে ওপর নিচ করে একটু মিশিয়ে নেব। টমেটোটা সম্পূর্ণ মজে গেছে, খুন্তি দিয়ে একটু ভেঙে চুরে মেল্ট করে দিচ্ছি। মশলার থেকে যে তেল ছাড়ছে ঠিক এই সময়ে আমি এর মধ্যে ব্যবহার করব 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ ধনের গুঁড়ো। এটা আপনারা বলতেই পারেন যে আগে কেন দেওয়া হলো না। এতে কি হয়, প্রথমে যদি আমি জিরে আর ধনের গুঁড়োটা ব্যবহার করতাম তাহলে যে কালারটা এত দারুণ আসছে সেটা কিন্তু নষ্ট হয়ে যেত, একটু কালচে কালার আসতো। সেই কারণে আমি সবসময় পরে জিরে আর ধনের গুঁড়োটাকে ব্যবহার করি। জিরে ধনের গুঁড়োটা মিশিয়ে নিয়ে আবারও 3 থেকে 4 মিনিট মতন কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেম লোতে রেখে। মশলাটা যে ভেজে রেখেছিলাম এবার একটা থেতনির মধ্যে করে রেখে তারপর এটাকে গুঁড়ো করে নেব।
মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে, সুন্দরভাবে তেল ছেড়েছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এই সময় এর মধ্যে দেব ওই যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলু। যদি আপনারা অন্য কোনো সবজিও অ্যাড করতে চান তাহলে এই পর্যায়ে সেই সবজিগুলো দেবেন। আলুর সাথে মশলাটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোতেই থাকবে আর 1.5 থেকে 2 মিনিট। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। এবার মশলার মধ্যে দিয়ে দেব জল। ব্যবহার করেছি উষ্ণ গরম জল। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জলের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর জলটা একটু বেশি ব্যবহার করবেন, কারণ মাছের ঝোলটা এত টেস্টি হয় খেতে, পাতলা যদি ঝোল থাকে আর সাথে কিছুই লাগবে না। জল খুব ভালোভাবে ফুটছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনাটা চাপা দিয়ে দেব। তার আগে ওই যে পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাকে সম্পূর্ণটা এই সময় দিয়ে দেব। মশলাটাকে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনাটা চাপা দিয়ে দেব। এই পর্যায়ে পাঁচফোড়নের গুঁড়োটা ব্যবহার করলে টেস্ট যেমন হবে তেমন গন্ধটাও খুব সুন্দর হবে। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। 4-5 মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর গ্যাসের ফ্লেম হাই করে দেব। এই সময় এর মধ্যে দিয়ে দেব ওই যে ভেজে রেখেছিলাম মাছগুলো, সেই মাছ। মাছগুলো ঝোলে দেওয়ার পরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে মাছটাকে হতে দিতে হবে ভেতরে মশলাটা যাবার জন্য। আর কোনো রকম মশলা আমি আর ব্যবহার করব না। হাতের কাছে থাকা দুই একটা মশলা দিয়েই কত সুন্দর টেস্টি মাছের ঝোল তৈরি হয়ে গেল। যেমন কালার তেমন স্বাদ। মাছের ঝোল একদম কমপ্লিট। সবশেষে দিয়ে দিচ্ছি ওপরে ছড়িয়ে বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতাটাকে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসটা অফ করে কিছুক্ষণের জন্য একটু ঢাকনাটা চাপা দিয়ে দেব।
কিছুক্ষণ বাদে ফিরে এসে সম্পূর্ণ লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখা মাত্রই জিভের থেকে জল চলে আসবে। এবার একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও লাইকের পাশে থাকা হাইপ আর একটা শেয়ার আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।